গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর শম্পার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে উঠেছি অনেক ভোরে, জানো তো, ছেলে গেল, চলে গেল। ছেলে আজকে এক সপ্তাহ বাড়িতে ডিউটি করছিল, ছেলে কলকাতা চলে গেল। তা উঠেছি, উঠে ছেলেকে লুচি পনির করে দিয়েছি, লুচি খেয়ে গেল। অনেক উঠে চোখ জ্বালা করছে। তা দেখো আমি আজ থেকে পুজো শুরু করলাম। জানো তো আমাদের পুজো করতে ছিল না, যে শাশুড়ি মারা গিয়েছিলেন। দেখো আজকে পুজো করলাম, কালকে করিনি, কালকে ঠাকুর ঘর সব পরিষ্কার করতে করতেই অনেক বেলা হয়ে গেল, তাই জন্য আমি আর করলাম না। আর সব কালকে ঠাকুর ঘর পরিষ্কার করতে, সব ঠাকুর ঘর পরিষ্কার করলাম, ঝাড়লাম, মুছলাম। আজকে আমি পুজোটা করলাম। পুজোটা করে আমার মনটা শান্তি হলো জানো। আজকে পুজো না করলে মনটা একদম শান্তি হয় না সকালে ঘুম থেকে উঠে। তা তোমার দাদা ভাইও চলে, দাদা ভাইকে খেতে দিলাম। আর ছেলেকে বাস চাপাতে গেলাম, বাস চাপাতে গিয়ে বাস দেরি হয়ে গেল আসতে একটু, পুজো করতে ওই জন্য দেরি হয়ে গেলো। তোমার দাদা ভাইকে আবার এই কাপড় পরে তো দিলাম না, অন্য কাপড় পরে আবার খেতে দিলাম, খেতে দিয়ে টিফিন করে দিলাম। তোমার দাদা ভাই চলে গেল ডিউটি, ঘরে কেউ নেই, শ্বশুর শাশুড়ি। এখন আমি আজকে পুরো একা। আমার ছেলেটা কদিন ছিল, ছেলেটার জন্য খুব মনটা খারাপ করছে। কদিন ছিল তো, এই সময় উঠতো, মা খেতে দাও, খেতে দিতাম, ডিউটি করতো, ঘরে থাকতো তো। ছেলে চলে গেল, এখন আবার কদিন পর আসবে। ঠিক আছে, চলো সবাই কি টিফিন করেছো? আমি এই পুজো হলো, এবার আমি টিফিন করব, চলো।
দেখো আমি উঠে পড়েছি। তা দেখো আমাদের কাজের পিসি কাজে চলে আসছে। এখন ওরা মাঠে যাচ্ছে, মাঠে যাচ্ছে বলে ভোর ভোর কাজে আসছে। তা দেখো এখনও সূর্য ওঠে নেই, এখন বাজছে 5:30। আমি উঠে পড়েছি কারণ ছেলের জন্য লুচি তরকারি সব বানাতে হবে। চলো আমি ব্রাশটা করে নিই, ব্রাশটা করে নিয়ে তারপরে ছেলেটার জন্য খাবারটা তৈরি করব। আর দেখো আমাকে এখন শীত শীত করছে, ওই জন্যই চাদরটা গায়ে নিয়ে নিয়েছি। আর দেখো এখনও সূর্য মামা ওঠেনি, এখন তো বাজছে 5:30। তা চলো আমার ব্রাশটা হয়ে গেল। দেখো আমি ময়দাটা বার করেছি, ময়দার মধ্যে আমি একটু ময়াম দিয়ে নিয়েছি। চলো ময়দাটা আমি মাখিয়ে নিই চটপট চটপট। দেখো ময়দাটা ভালো করে মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে ময়দাটা আমি রেখে দিলাম, ঢাকা দিয়ে রেখে দিই। এদিকে আমি ময়দাটা আমি ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমি পনিরটা বার করে নিয়েছি, পনিরটা একটু জলে ধুয়ে নিলাম। পনিরটাকে কেটে নিই, কেটে পিস পিস করে তারপরে তরকারিটা করব। দেখতে থাকো কী করে তরকারিটা বানাচ্ছি। এদিকে আমি পনিরটা বার করে নিয়েছি, পনিরটা একটু জলে ধুয়ে নিলাম, পনিরটাকে কেটে নিই, কেটে পিস পিস করে তারপরে তরকারিটা করব। দেখতে থাকো কী করে তরকারিটা বানাচ্ছি। দেখো এদিকে আমি লুচিটা ভাজতে বলে তেলটা গরম করতে দিয়ে দিলাম কড়াইতে। যেহেতু লুচিগুলো চা দিয়েও খাবে, ওই জন্যই কটা লুচি আমি আগে ছেঁকে নিলাম।
দেখো কটা লুচি আমার ছাঁকা হলো, এগুলো হচ্ছে চা দিয়ে খাবে বলে। বললাম আমি লুচিগুলো সবই ছেঁকে নিলাম, কেননা আবার তো ছাঁকতে হবে একটু পরে, ছেলে চান করতে গেল বলে আমি লুচিগুলো একবারেই ছেঁকে নিলাম সব। চলো লুচিগুলো আমার ছাঁকা হয়ে গেল। এবার চলো পনিরটা চাপাবো। দেখো পনিরটা করবো বলে পনিরটার জন্য জল গরম করতে দিয়েছি, এদিকে তেল বসিয়ে দিয়েছি, আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। পনিরটা ভাজতে দিয়ে দিলাম, পিস পিস করে কেটে আমি পনিরটা গরম জলে দিচ্ছি। আর এখানে আমি 5 ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর একটা এলাচ দিয়েছি। এর মধ্যে আমি সব মশলাটা দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে টমেটো নেয় বলে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। দেখো কষা হয়ে গেল, পনিরটা আমার দেওয়া হয়ে গেলো। পনিরের মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম। তা কেমন হয়েছে সবাই তুমি আমাকে জানিও কমেন্টে। টিফিনটা দিয়ে দিলাম। দেখো ছেলেটাকে আমি দিতে এলাম। দেখো সূর্যটা কি সুন্দর উঠেছে দেখতে পাচ্ছ। আর রাস্তাটা এখন অন্ধকার, খুব একটা এখন তো সকাল হয়নি, পুরোপুরি সকাল হয়নি, এখন বাজছে 7টা। তবে যারা মাঠে কাজ করে তারা কিন্তু কাজে লেগে গেছে। আর এখন রাস্তাও খুব একটা ভিড় নেই, রাস্তা ফাঁকাই রয়েছে। দেখো ছেলে যে বাসটা বুক করেছিল সেই বাসটা চলে এসছে, ছেলে বাসটা করেই যাবে কলকাতা। দেখো ছেলে চলে গেল, আমরা বাড়ি আসছি। আর দেখো রাস্তার ধারে ধারে সবাই কেমন কাজ করছে।
দেখো আমার পুজো করে সব ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেল। এখন তো ফুল কম ফুটছে, তাই গাঁদা ফুল একটু কিনে নিয়ে এসেছি। গুরু বাবা সবাইকে আমার পুজো করা দেওয়া হয়ে গেল। পুজোটা করে আমার আজকে মনে শান্তি হয়েছে। ঠিক আছে, চলো এবার টিফিন।
আচ্ছা এইগুলো দেখো আজ বাজার থেকে নিয়ে এসেছে। তা এগুলো কী মাছ বলো তো? মনে হচ্ছে ল্যাটা মাছ, কিন্তু কচু দিয়ে ঝোল দারুণ লাগে। তাহলে মাছগুলোকে আজকে জিয়ে রাখা হলো। তো এগুলো হচ্ছে বাঁধাকপির খোলা, তো এগুলো দিয়ে আমি আজকে পকোড়া বানাবো। চলো দেখাবো কী করে বানাবো। দেখো পাতাগুলোকে আমি পাতাগুলো কুচি কুচি করে কেটেছি, কেটে ভালো করে চটকে নিলাম। চটকে নিয়ে ওর মধ্যে বেসন দিয়ে দিলাম, বেসন দিয়ে আরও একটু চটকে নিলাম। চটকে নিয়ে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে পকোড়াগুলো আমি ছেড়ে দিলাম। পকোড়াগুলো কিন্তু লাল লাল মতো ভাজতে হবে, তবে যে টেস্টটা হয় মুচমুচে হবে। আর এদিকে আমি তোমার দাদাভাই চাটাও বসিয়ে দিলাম। আর দেখো আমার হয়ে গেল পকোড়া, পকোড়া আর মুড়ি আর চা। দেখো পকোড়াগুলো আমি খেয়ে একটু দেখছি কেমন হয়েছে। আমি দুধ খেলাম, তো আমি বেশি খাবো না, তো আমি একটা খেয়ে দিলাম, ভালোই টেস্ট হয়েছে জানো তো। কে কে বাঁধাকপির পকোড়া খেতে ভালোবাসো আমাকে কমেন্টে কিন্তু অতি অবশ্যই জানিও। কিন্তু খেতে দারুণ হয়েছে, তোমরাও বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। গুড ইভিনিং। দেখো আমার হয়ে গেল পকোড়া করা, আর আমার দাদাকেও দিয়ে দিলাম খেতে। আর আমি একটা পকোড়া টেস্ট করে দিলাম, খুব ভালো হয়েছে। ঠিক আছে, তোমরা চলো, তোমরা সবাই নিশ্চয়ই টিফিন করে নিয়েছো। আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার কালকে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।